এখানে NET, SET, J R F paper one ও সংস্কৃত যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও পাবেন অনলাইন ও অফলাইন কোর্সের সুবিধে। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন কে এম টিউটরের সাথে। ঠিকানা মেদিনীপুর টাউন এবং পূর্ব মেদিনীপুর বাজকুল কলেজের বিপরীতে। বিশদে জানতে seven four zero seven zero eight three six two three এই নম্বরে কল করুন। এছাড়াও ভিজিট করুন আমাদের YouTube channel K M tutor for U G C নেটে।
না কিছু আছে, যেমন ধরো এইটাও আমাদের কোশ্চেন পারে অলরেডি কোশ্চেন বিভিন্ন সংস্কৃত প্রতিযোগিতামূলক যেসব পরীক্ষাগুলো আছে, এসএসসি বলো, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন আসে। দেখো সম্পর্কে মুদ্রা রাক্ষস, এই যে ধরো সাতটা অঙ্কে যে মুদ্রা রাক্ষস যে আছে কি কি নাম দেখো দেওয়া আছে, হ্যাঁ, মুদ্রা লাভ, রাক্ষস বিচার, কৃতকলহ, রাক্ষস উদ্যোগ, ঠিক আছে, টোটাল একদম এখানে উল্লেখ করা আছে। সেই রকম ভাবে মুদ্রা রাক্ষস যেমন দেওয়া আছে, এখানে প্রমুখ সূক্তি কিছু উল্লেখ করা আছে, এই সূক্তিগুলো তোমাদেরকে পড়তে হয়। যে কিছু নাটক যেগুলো প্রসিদ্ধ নাটক, সেই নাটক দেখো উত্তরামচরিত, উত্তরামচরিত থেকে কোশ্চেন আমাদের দিতেই পারে যে আমাদের যে করুণ রস প্রধান নাটক কে রচনা করে, ঠিক আছে, এই টাইপের কোশ্চেন এখান থেকে হতে পারে। উত্তরামচরিত সম্পর্কে এখানে তথ্য দেওয়া আছে, দেখো উত্তরামচরিতের যে রচনাকার দেখো এখানে বলি, উত্তরামচরিত হচ্ছে কি কার রচনা না ভবভূতির রচনা। সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাসে কালিদাসের পরে নাট্যকার ভবভূতি তার নাট্যকৃতির জন্য প্রসিদ্ধ। ভবভূতির আত্মপরিচয় জানা যায় বা দাক্ষিণাত্যের পদ্মপুর নামক একটি নগর ছিল। ভবভূতির পিতামহ ছিলেন কি ভট্টগোপাল, আর পিতা ছিলেন নীলকণ্ঠ। পিতামহ ভট্টগোপাল, পিতা নীলকণ্ঠ, মাতা ছিল জাতুকর্ণী। একটা কোশ্চেন আসে বারবার তোমাদের, জাতুকর্ণী পুত্র ক, কোশ্চেন একটা দেয়, হ্যাঁ, জাতুকর্ণী পুত্র ক, মানে তার মায়ের নামকে উল্লেখ করে এখান থেকে কোশ্চেন তোমাদের একটা হতে পারে, জাতুকর্ণী পুত্র ক, এরকম কোশ্চেন হয়ে গেছে অলরেডি। অশেষ শাস্ত্রজ্ঞ যথার্থ নাম না জ্ঞাননিধি ভবভূতির গুরু ছিলেন, ঠিক আছে, তার ভবভূতির গুরুর নাম জ্ঞাননিধি, তার মায়ের নাম কে জাতুকর্ণী, পিতার নাম নীলকণ্ঠ, পিতামহ ভট্টগোপাল। তার একটা বেসিক ধারণা। দেখো কি কি রচনা করে ভবভূতির তিনটি রূপক প্রাপ্ত হয়, মালতী মাধব, মহাবীর চরিত, উত্তরাম চরিত, ঠিক আছে। যে রামকথার উত্তরার্ধ অবলম্বনে রচিত সপ্তম অঙ্কযুক্ত উত্তরামচরিত ভবভূতি নাট্য প্রতিভা সর্বশ্রেষ্ঠ এবং সংস্কৃত নাট্য সাহিত্যের একটি অমূল্য সম্পদ হিসেবে পরিচিত। পূর্ণগর্ভা সীতাকে প্রজাদের কথায় রাম পরিত্যাগ করলেন। বারো বৎসর পর বাল্মীকির আশ্রমে ছায়া সীতার সঙ্গে তার সাক্ষাৎ হলো। অপরদিকে লক্ষ্মণের পুত্র চন্দ্রকেতু রামের অশ্বমেধের ঘোড়া নিয়ে এগিয়ে আসছেন দেখে সীতাপুত্র লব তাকে বাধা দান করেন এবং তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়। অবশেষে রামের আগমনে যুদ্ধ সমাপ্ত হলো। সপ্তম অঙ্কে রামের সঙ্গে সীতা লব কুশ মিলনের মাধ্যমে নাটকটি সমাপ্ত হয়। একটা বেসিক ধারণা যে নাটকটার মধ্যে কি আছে। এবারে তোমাদের যে কোশ্চেন গুলো হতে পারে দেখো, এই উক্তিগুলো থেকে কিছু কোশ্চেন হবে। যেমন ধর এখানে বলেছে এদের মধ্যে উত্তরামচরিত সর্বোৎকৃষ্ট নাটক, বলেছে উত্তরামচরিতে ভবভূতির বিশেষাতে উল্লেখ করে দিল এটা কোন নাটকের মধ্যে পাওয়া যেতে পারে।
কার উক্তি, ঠিক আছে। উত্তরামচরিত নাটকটি রামায়ণের উত্তরকাণ্ড থেকে নেওয়া করুণ রস প্রধান নাটক। কতগুলি অঙ্ক আছে? সাতটি অঙ্ক। মানে একটা বেসিক ধারণা তোমরা এখানে পেয়ে যাবে। আর এই বেসিক ধারণা থাকলে তোমাদের যে আমাদের এখন যে পরীক্ষা হয়ে গেলো, এই বেসিক ধারণাটা থাকলে তোমরা এটা ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। বাসন্তী কে ছিল? বনদেবতা। আত্রেয়ী তমসা মুরলা নামক দুটি নদী ছিল। দুর্মুখ ছিলেন গুপ্তচর। করুণ রস প্রধান নাটক। উপজীব্য কি রামায়ণ, বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড উপজীব্য এবং পদ্মপুরাণ উপজীব্য উত্তরামচরিত। সাত অঙ্কযুক্ত নাটক। হুম, নামগুলো কি ছিল দেখো, অঙ্কগুলোর নাম। প্রথম অঙ্কের চিত্রবীথি বা চিত্র দর্শন, পর অঙ্কের নাম, ঠিক আছে, মানে এই অঙ্কে প্রবেশ। তিন নম্বর অঙ্ক হচ্ছে পাওয়া যায়। চতুর্থ অঙ্ক হচ্ছে কৌশল্যা জনক সংযোগ, কৌশল্যা জনক সংযোগ চতুর্থ অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে কুমার বিক্রমাঙ্ক, ছ প্রত্যভিজ্ঞান, সাত নম্বর সম্মেলন। এখানে কি বলছে? গর্ভনাটকের যোজনা। তাহলে এই যে তথ্যগুলো, সাতটা অঙ্ক, সাতটা অঙ্কের কি কি নামকরণ করে, যেমন আমাদের যে অভিজ্ঞান শকুন্তলম যে নাটক ছিল, হুম, এটা কার উদাহরণ? উত্তরামচরিতের সম্ভব হচ্ছে প্রকরী, বীজ বিন্দু পতাকা প্রকরী না আমরা বীজ বিন্দু পতাকা প্রকরী কার্যম, সেই যে প্রকরী। উত্তরামচরিতের সীতা বিষয়ক জনাপবাদকে বলা হচ্ছে বীজ। নায়ক কি? ধীরদত্ত শ্রেণীর নায়ক। নান্দি দ্বাদশ প্রধান। নদী দেবতাকে, নদী দুটো আছে তমসা মুরলা, বাসন্ত বনদেবতা। ভগবতী নাটকে ভালো করে দেখে রাখবে, বিদূষক পাওয়া যায় না, বিদূষক রহিত নাটক যদি বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে কি আসবে? বর্জিত। হুম, বিদূষকের যদি বলা হয়, আচ্ছা বলো তো তোমরা নিজেরাই পারবে যে স্ত্রী চরিত্র বর্জিত,
রাক্ষস।
কে বলো বলো? স্ত্রী চরিত্র বর্জিত কি?
মুদ্রা মুদ্রা রাক্ষস।
তারপর সাথে সাথে।
মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষসে একটা চরিত্র পাওয়া যায় চন্দন দাসের পত্নী, ঠিক আছে, চন্দন দাসের পত্নী বলে একটা চরিত্র এখানে, কিন্তু খুবই লঘু, সেই জন্য ওখানে সেটাকে সেরকম ভাবে গুরুত্ব না দেওয়ার জন্য কি বলা হয়, বর্জিত নাটক মুদ্রা রাক্ষসের মধ্যে আসবে।
মুদ্রা রাক্ষস।
ঠিক সেরকম যদি বলা হয় যে বিদূষকের সর্বদা অভাব থাকে কার নাটকে, বিদূষক দেখা যায় না ভগবতীর নাটকে, ঠিক আছে। ঠিক সেরকম ভাবে দেখো কিছু উক্তিও এখানে দেওয়া আছে, এই উক্তিগুলো তোমরা দেখে, এই উক্তিটা বারবার পরে পরীক্ষাতে, ব্রজাদপি কঠোরানি মেদনী কুসুমাদপি, ঠিক আছে। তারপরে আরো হচ্ছে এই যে একরস করুণ নিমিত্ত ভেদাত করুণ রস। তাহলে এই তথ্যগুলো একটু ভালো এই এখানে দিয়ে যে বিশেষতা কি বলেছে, প্রথম অঙ্কে চিত্রবীথি যোজনা করা হয়েছে, ছায়াঙ্ক দেওয়া হয়েছে, সপ্তম অঙ্কে গর্ভনাটকে যোজনা করা হয়েছে, বিদূষক রহিত নাটক, ভগবতী শ্রেষ্ঠ নাটক, করুণ রস প্রধান নাটক। এই পাঁচ ছটা যে পয়েন্ট আছে, পাঁচ ছটা পয়েন্টের মধ্যেই হয়তো তোমাদের কোশ্চেন চলে আসতে পারে একটা এখান থেকে, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে তথ্যগুলো এগুলো দেখে নিতে হবে, কয়েকটা নাটক আছে দেখে নেবে। দেখো স্বপ্ন বাসবদত্তার এখানে দেখো দেওয়া আছে, কোশ্চেন আসে। নাটকের পঞ্চম অঙ্কে কি হয়, স্বপ্ন দৃশ্য, স্বপ্ন দৃশ্যটি কোন অঙ্কে দেখা যায়, কোশ্চেন বারবার পড়ে পরীক্ষাতে, ঠিক আছে। এর কতগুলি অঙ্ক আছে, ছটি অঙ্ক আছে। নাটকের উদয়ন কি শ্রেণীর নায়ক, ধীরললিত, আগের দিন আলোচনা করলাম অলরেডি। হ্যাঁ, এইভাবে দেখো বিদূষককে, বিদূষকের বসন্ত, উদয়নের বীণার নাম কি, এরকম ভাবে কোশ্চেন কিন্তু আমাদের হতে পারে। তাহলে এখান থেকে তোমরা দেখে নেবে কি, এইখানে দেখো অভিজ্ঞান শকুন্তলম, একটু জাস্ট আলোচনা করে যাচ্ছি। তো প্রত্যেকটি নাটক সম্বন্ধে প্রাথমিক যে ধারণা, সে ধারণাগুলো তোমাদেরকে কিন্তু রাখতে হবে। যে আমার সিলেবাসের মধ্যে হয়তো কালিদাসটাকেই উল্লেখ করেছে মানে কালিদাসই আমাদের পড়বে সেরকম নয়, কোশ্চেন কিন্তু দিতে পারে। ওকে, দেখো এখানে বলা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতাকে না মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা। সরস্বতীর বরপুত্র কালিদাস, তার নাটকগুলি সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ। মহাকবি কালিদাস তিনটি নাটক রচনা করেন, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম আর অভিজ্ঞান শকুন্তলম। কালিদাসের টোটাল গুলো বলতো তিনটি, তো এখানে কি বলেছে নাটক বলেছে তিনটি, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম, অভিজ্ঞান শকুন্তলম। মহাকাব্য কটা আছে কালিদাসের? মহাকাব্য কি কি নাম আছে বলো?
চারটা।
হ্যাঁ,
স্যার ওই উম, আহ, কুমার সম্ভব।
রঘুবংশ আর কে? রঘুবংশ
কুমার সম্ভব।
সম্ভব, ঠিক আছে, কুমার সম্ভব আছে, রঘুবংশ আছে হিসেবে পরিচিত, মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশীয়ম, অভিজ্ঞান শকুন্তলম নাটক হিসাবে পরিচিত, ঠিক আছে।
কুমার সম্ভব।
আর দুটো
আর স্যার আর হচ্ছে স্যার ওই ইয়ে ঋতুসংহার।
কাব্য হিসাবে কি আছে? মেঘদূত, আর একটা কে? ঋতু সংহার,
ঋতুসংহার আর মেঘদূত।
ঋতুসংহার।
ঋতু সংহার আর ঠিক আছে, এই
ঋতুসংহার।
ঋতুসংহার আর মেঘদূত।
হ্যাঁ ঋতু সংহার আর মেঘদূত, এইভাবে সাতটা রচনা কিন্তু প্রসিদ্ধ কালিদাসের, ঠিক আছে। দেখো এখানে কথিত আছে এই জায়গাতে কি বলে দেখো, মালবিকাগ্নিমিত্রে কবির নাট্য প্রতিভার বীজ উপ্ত হয়েছে, বিক্রমোর্বশীয়ে তা অঙ্কুরিত হয়েছে, আর অভিজ্ঞান শকুন্তলমে তা পল্লবিত হয়ে পুষ্পপত্র সমৃদ্ধ বিশাল মহিরূপে পরিণত হয়েছে। তার যে নাটক দেখো বলা হয় না অভিজ্ঞান শকুন্তলম নামক যে নাটকটি, সেটা কি বলেছে যে কালিদাসের পরিণত বয়সের রচনা, পরিণত বয়সের রচনা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। তো এইখানে উল্লেখ করা হয় কিরকম দেখো, যে মালবিকাগ্নিমিত্রম নামক নাটকে নাট্য প্রতিভার বীজ, কোন বীজকে আমরা কি করি মাটিতে দেওয়ার ফলে কি হয়, সে গাছ চারা গাছ আসে, ঠিক সেরকম বীজটাকে রোপণ করা হয়েছে মালবিকাগ্নি নামক মিত্র যে নাটকটি আছে সেখানে। তো এবারে মালবিকাগ্নি নামক যে আছে সেখানে যে বীজটা উপ্ত হয়েছে, তো সেই বীজটা দেখো এবারে কোথায় আসছে, মালবী দেশে বীজটাকে রোপণ করা হলো। রোপণ করার পরে বলেছে বিক্রমবর্ষীয় নামকে তা অঙ্কুরিত হয়েছে। বিক্রমবর্ষীয় নামক নাটক, বিক্রমবর্ষীয় নামক নাটক যেখানে আছে সেখানে সেই বীজটা অঙ্কুরিত, মানে অঙ্কুর বের হয়েছে, চারা গাছ আসছে। এবং অভিজ্ঞান শকুন্তলম নামক যে নাটক, সেই নাটকে কি হয়েছে, একটি বিশাল মহিরূপে, অর্থাৎ একটি বড় গাছ বা বৃক্ষ রূপে সেটা কি হয়েছে, পরিণত হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে। বলছে উপরোক্ত তিন প্রতিভাকে দেশ দেশান্তরে ঘোষণা করেছে। রূপ রস বর্ণ গন্ধময় জগৎ জীবনকে তিনি যেমনটি অনুভব করেছেন তেমনটি তার অলৌকিক জাদুস্পর্শে চিত্রিত করেছেন। তিনটি নাটকই শৃঙ্গার রসাত্মক নাটক, শৃঙ্গার রসযুক্ত নাটক তিনটেই। এই তিনটি দৃশ্যকাব্য যেন প্রেমের ক্রম পরিণতি দেখানো হয়েছে, একটা প্রেমের ক্রম পরিণতি আসতে আসে সেইভাবে এটাকে দেখানো হয়েছে। এইবারে দেখো কি বলেছে, অভিজ্ঞান এক বিশ্ব সাহিত্যের অনুপম কীর্তি। আমাদের যে নাটক অভিজ্ঞান বিশ্ব সাহিত্যের একটি অনুপম কীর্তি। তত্র রম্যা শকুন্তলা তত্রাপি চতুর্থ অঙ্ক তত্র শ্লোক চতুষ্টয়ম। তাহলে চতুর্থ অঙ্কে চারটা শ্লোক কালকে একটু আলোচনা ছিলাম, সেই চারটি শ্লোক কি বলেছে, প্রসিদ্ধি। হুম, কালিদাসর্বস্যম অভিজ্ঞান শকুন্তলম, কালিদাসের সবকিছুই হচ্ছে অভিজ্ঞান শকুন্তলমের মধ্যে আসছে। কালকে দেখো এখান থেকে লাইনটি কোশ্চেন আসছে, নাটকে রমক তত্র রম্যা শকুন্তলা, চারটা অঙ্ক আছে কোথায়, চতুর্থ অঙ্কেতে চারটি শ্লোক গুরুত্বপূর্ণ। আর কালিদাসের সর্বস্বম কি বলেছে, অভিজ্ঞান শকুন্তলম। তত্রাপি যে চতুর্থ অঙ্ক যত্র জাতি শকুন্তলা, এই সূক্তিটি কালিদাসের নাটকের মহত্বকে প্রতিপাদিত করেছে। মহাভারত প্রসিদ্ধ দুষ্মন্ত এবং শকুন্তলার প্রণয় কাহিনী অবলম্বনে রচিত সাত অঙ্ক বিশিষ্ট নাটক জাতীয় রূপক হলো অভিজ্ঞান শকুন্তলম। মহাভারত আশ্রিত হলেও কালিদাস অভিজ্ঞান কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নামক নাটকে সক্রিয় কল্পনা, নিজের যে কল্পনা আছে না, ঘটনাবলীকে অনেকাংশে পরিবর্তিত করেছে, অনেকটা চেঞ্জ সে করেছে। নাট্যকার বহু, দেখো এখানে বলা হচ্ছে কি, নাট্যকার বহু অভিনব মহৎ উদ্দেশ্য, বলছে বহু অভিনব ও মহৎ ঘটনা সন্নিবেশ করিয়েছেন। এই নাটকটি চারটি বিভিন্ন সংস্করণ আছে, বঙ্গীয় সংস্করণ, উত্তর পশ্চিমাঞ্চল সংস্করণ, কাশ্মীরি সংস্করণ, দক্ষিণ ভারতীয় সংস্করণ। নাটকটির মূল বিষয় কর্ণের আশ্রম পালিতা কন্যা শকুন্তলা ও পুরুবংশের রাজা দুষ্যন্তের প্রেম ও বিবাহ। মানে মূল যে বিষয় এটা, নাটকটির মূল বিষয় কি, কর্ণের আশ্রম পালিত কন্যা শকুন্তলা এবং পুরুবংশের যে রাজা দুষ্যন্ত প্রেম ও বিবাহ, যা বিচ্ছেদ হয়, বিবাহ অবশেষের মধ্যে দিয়ে পরিণতি লাভ পেয়েছে। এর মধ্যে মহাকবি কালিদাসের অভিনব সংযোজন হচ্ছে কি, দুর্বাসার অভিশাপ। এই দুর্বাসার অভিশাপ হ্যাঁ, এটা কিন্তু যে আমাদের মহাভারত থেকে যেখান থেকে নেওয়া হয়েছে, পদ্মপুরাণ যেখান থেকে নেওয়া হয়েছে, সেখানে কিন্তু দুর্বাসার অভিশাপ কিন্তু উল্লেখ থাকেনি। এটা হচ্ছে কালিদাসের নিজস্ব সংযোজন। বলছে অত্যন্ত ক্রোধশীল ঋষি দুর্বাসার প্রতি শকুন্তলা আতিথেয়তা প্রদর্শনে বিস্মিত। ঋষির অভিশাপ নায়ক নায়িকা এরই উপর এক সংযমের প্রভাব করে। তাদের পারগত প্রেম হয় আত্মিক প্রেমে। তাই এরূপ প্রবাদ প্রচলিত যে সর্বস্ব কেন শকুন্তলা। দেখো সাতটা অঙ্ক সম্পর্কে তোমরা প্রত্যেকেই অবগত আছো, কি কি ঘটনা আছে তার সম্বন্ধেও তোমরা জানো। তো সেই তথ্যগুলো যদি করে দেখে নাও, দেখো এটা বলে কালিদাসের ব্যক্তি পরিচয় কিছু আছে। কালিদাসের পত্নীর নাম ছিল বিদ্যোত্তমা, সময় শতাব্দী শতাব্দী, জন্মস্থান উজ্জয়িনী, আশ্রয়দাতাকে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। দেখো বিক্রমাদিত্যের যে রায়সভা ছিল সেখানে কি নজন কি ছিল, নবরত্ন ছিল, তার মধ্যে একজন কে? তার মধ্যে একজন ছিল কালিদাস। হচ্ছে উপরে আমরা, তাই না, উপমা কালী প্রিয় অলঙ্কার, প্রিয় রস হচ্ছে সিঙ্গার। কারণ ওর যে তিনটি যে নাটক সে রচনা করে গেছে, তিনটি নাটকই কিন্তু সিঙ্গার রস প্রধান, মেঘদূত সিঙ্গার রস প্রধান, ঠিক আছে, টোটালটাই সে সিঙ্গারের উপরেই বেস করে। এবার দেখো সাত অঙ্ক নামগুলো কালকে আলোচনা একটু জাস্ট করেছিলাম যে সাতটা অঙ্কের কি কি নাম, সেই সাতটা যে অঙ্ক আছে দেখো এখানে তার তথ্য কিছু দেওয়া আছে। প্রথম অঙ্ক হচ্ছে আশ্রম ভ্রমর বৃত্তান্ত এবং শকুন্তলা সখীর সাথে প্রথম যে অঙ্ক আশ্রম প্রবেশ, আশ্রম প্রবেশে ভ্রমর বৃত্তান্ত আছে, শকুন্তলার সখীর সাথে রাজার বার্তালাপ, দুষ্যন্তের বার্তালাপ হয়েছে। আশ্রম নিবেশ কি ছিল? আশ্রম নিবেশ শকুন্তলার সৌন্দর্যের বর্ণনা পাওয়া যাবে। মিলন অঙ্ক দুষ্যন্ত শকুন্তলা বর্ণনা এবং মিলনের বর্ণনা এখানে পাবে। চার নম্বর অঙ্ক হচ্ছে বিদায় অঙ্ক, করুণ রসের প্রাধান্য এখানে আছে, শকুন্তলার বিদায় বর্ণনা এখানে পাবে। রাজা দুষ্যন্ত ও সাঙ্গরবের বিবাদ, ঠিক আছে, সাঙ্গর বা শারদত্ত যে সঙ্গে গিয়েছিল, যখন তাকে চিনতে পারছে না তখন তাদের মধ্যে কি হয়, একটা বিবাদে জড়িয়ে পড়ে তারা। পশ্চাতাপ যেটা আছে সে রাজার শোক বর্ণনা আছে। আর পুনর্মিলন পুত্র সর্বদমনের দর্শন এবং শকুন্তলার সঙ্গে কি রাজার মিলন, পুনর্মিলন হিস্ট্রি। এই যে সাতটা অঙ্ক, সাতটা অঙ্কে কি কি ঘটনাগুলো আছে জাস্ট একটু আলোচনা এখানে জাস্ট করে গেছি। ওকে, তো বেশি ধারণাটা যদি তোমাদের ক্লিয়ার থাকে তার জন্য। উপজীব্য দেখো একটা তথ্য যেগুলো কোশ্চেন আছে দেখো, উপজীব্য বা আধার গ্রন্থ আদি পর্বে শকুন্তলা পাখ্যান, হুম আটষট্টি থেকে চুয়াত্তরতম অধ্যায় পর্যন্ত, অথবা পদ্মপুরাণের স্বর্গখণ্ড। নায়ককে দুষ্যন্ত ধীরদত্ত নায়ক, নায়িকা উদাসীনীর নায়ক। অভিজ্ঞান শকুন্তলা নাটকের মঙ্গলাচরণে শিবের অষ্টমূর্তির বর্ণনা আছে। বিদূষকের নাম কি ছিল? মাধব্য। শকুন্তলা মহর্ষি কর্ণের আশ্রম থেকে পতিগৃহে যাওয়ার সময় কে কে তার সঙ্গে, এগুলো কোশ্চেন হয়।
গৌতমী। হস্তিনাপুরে যাওয়ার সময় শকুন্তলা শচী তীর্থ নামক নদীতে। অভিজ্ঞান শকুন্তলা অঙ্ক আরম্ভ হয়। সর্বপ্রথম ইংরেজি অনুবাদ কে করে? William Jones. এটা হচ্ছে এবছর সেটে কোশ্চেন ছিল তোমাদের, এটা পরীক্ষায় ছিল, সে সেটে কোশ্চেন ছিল যে অভিজ্ঞান শকুন্তলম নাটকের যে ইংরেজি অনুবাদ যে করে কে? William Jones. William Jones কি বলে কালিদাসকে কি বলেছে? ভারতের শেক্সপিয়ার হিসাবে উল্লেখ করেছেন। তাহলে অভিজ্ঞান শকুন্তলম সম্পর্কে একটা জাস্ট আলোচনা আমি দিলাম, সেটা হচ্ছে একটা বেসিক ধারণা তোমরা এখান থেকে পাবে। এবারে বইটাকে যদি একটু পড়তে হবে তোমাদেরকে, হ্যাঁ। তো এখানে দেখো ছ থেকে সাতটা নাটক সম্পর্কে পিডিএফটা দেওয়া আছে, পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটি নাটকের সম্বন্ধে একটা আইডিয়া তোমরা পেয়ে যাবে, নাটকটার মধ্যে কি আছে, অঙ্কের নাম কি, তো নাট্য সাহিত্য হিসাবে এটা তোমরা দেখে নিতে পারো। এবার দেখো কয়েকটা সূক্তি যেগুলো বারবার পরীক্ষাতে আসে, হুম, কামি শতাং পশ্যতি পাতুং ন প্রথম ব্যবস্যতি, ঠিক আছে, কো নাম ন দকেন নবমালিক নবগুণপতং শান্তমিদম আশ্রমপদং আছে না, স্ফুরতি চ বাহুপদং অর্থই কন্যা পর্ব রম্যানি বৃক্ষ মধুরাংশ স্বপ্ন মায়ানমতি ভ্রমণ, এই শ্লোকগুলো একটু দেখে নেবে। হ্যাঁ, এখানে কে বলেছে, এই দেখো অভিশাপ বাণীটি, অভিশাপ বাণীটি দুর্বাসা মুনি বলেছেন, কাকে বলেছে, ঠিক আছে, কাকে বলেছে, কে বলেছে, আর এই তথ্যগুলো একটু তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর দেখো বেণী সংহার নাটক এখানে দেওয়া আছে, তারও একটা তথ্য এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিতে পারো এটা। হ্যাঁ, রত্নাবলী হর্ষবর্ধন, মৃচ্ছকটিক দরকার হতে পড়বে ভালো করে, এটা দরকার। হ্যাঁ, মৃচ্ছকটিক, শূদ্রক রচিত মৃচ্ছকটিক। দশটা অঙ্ক যে আছে, দশ অঙ্ক প্রকরণ জাতীয় রচনা, প্রকরণে দশটি অঙ্ক দেখো, অলঙ্কার ন্যাস, সন্ধিচ্ছেদ, মদনিকা সর্বিলক, দুর্দিন, প্রবহন বিপর্যয়, আর্যকাপহরণ, বসন্ত সেনা মর্দন, ব্যবহার, উপসংহার, ঠিক আছে। এই এটা দেখে নেবে একটু ভালো করে। এখান থেকে কয়েকটা শ্লোক যেন আমাদের পরে দেখো, রত্নং রত্নন সংগচ্ছতে অল্প ক্লেশং মরণং দারিদ্র্যং, ঠিক আছে, এটা বারবার রিপিট হয়। তারপরে এখানে দিয়েছে দেখো, হৃদয়ে গিজ্জেতে নারী, এই সূক্তিগুলোও তোমরা একটু দেখে নেবে, এটা পরীক্ষাতে কোশ্চেন দিতে পারে এখান থেকে। হ্যাঁ, তাহলে তোমাদের এখানে মূল তোমরা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলমটা পড়ছো, আর তার সঙ্গে একটা বেসিক ধারণা তোমরা এখানে পেয়ে যাবে যে কোন কোন নাটক, কিছু নাটকের একটা ধারণা দিলাম আমরা এখানে। দেখো।